নিজের ভালোবাসার ওপর ভরসা রাখ ময়ূখ। তুই কতটা মন প্রাণ দিয়ে পুতুলকে ভালোবাসিস, তোরা দুজন দুজনকে ছাড়া কতটা অসম্পূর্ণ, মা মঙ্গলচণ্ডী সেটা জানেন ময়ূখ। একটু ভরসা রাখ ওনার ওপর, উনি সব বিপদ থেকে মুক্তি দেবেন, দেখিস।
ডাক্তারবাবু, আমার সন্তান।
আপনার মেয়ে হয়েছে, আপনার সন্তান সম্পূর্ণ সুস্থ। সিস্টার, যাও বাচ্চাটাকে নিয়ে এসো, মায়ের কাছে দাও।
ডাক্তারবাবু,
আর চিন্তার কোনো কারণ নেই, তোমার স্ত্রী এখন সম্পূর্ণ বিপদমুক্ত।
thank you, thank you so much doctor, thank you.
না না, thank you আমাকে বলো না, তুমি নিজেকে দাও। আজ তোমার স্ত্রীর জীবন ফেরার পেছনে সমস্ত কৃতিত্ব শুধু তোমার। তুমি আজ এটা প্রমাণ করে দিলে যে চিকিৎসা বিজ্ঞানের বাইরেও কোনো এক শক্তি রয়েছে যা আমাদের সবার নিয়তি নিয়ন্ত্রণ করছে, আর সেই শক্তির কৃপাতেই তুমি আজ তোমার স্ত্রীর জীবন ফিরে পেলে।
ডাক্তারবাবু, আমার ছেলের বউটাকে আজকে ছেড়ে দেবেন তো?
না না, সেটা সম্ভব হবে না। আমরা আর কিছুদিন অবজারভেশনে রেখে তারপর ডিসচার্জ করব।
ঠিক আছে ডক্টর রয়, আপনি যা ভালো বোঝেন। বলছিলাম আমি একবার ভেতরে যেতে পারি?
হ্যাঁ অবশ্যই।
Thank you, thank you so much.